আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে সেনজেন ভিসার চমৎকার একটা সুযোগ থাকবে মার্চ ২০২৫ সালে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা দেশে অতি দ্রুত অল্প সময়ে বা অল্প অর্থ খরচ করে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দয়া করে হাতে সুযোগ থাকলে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন। যাই হোক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত এই সেনজেন ভিসা নিয়ে কথা বলি বা কখনো আসলে অনেকের কাজ করেছি, হয়তো অনেকের ভিসা হয়েছে, হয়তো অনেকে ভিসা পায়নি, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু বর্তমান সময়টাতে এসে আমরা যতটুকু দেখলাম যে ২০২৫ সালের জানুয়ারি থেকে কিন্তু বর্তমান সময়টাতে কিন্তু সকলেই ভিসার মধ্যে আছে। কারণটা হচ্ছে যে আপনি 10টা ফাইল সাবমিট করলে 10 জনেরই যে ভিসা হয়ে যাবে এমনটা ভাববার কখনোই অবকাশ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেনজেন ভিসাগুলো ডিপেন্ড করে কিন্তু আসলে আপনার ডকুমেন্টসের উপরে। আপনার ডকুমেন্টসগুলো স্ট্রং থাকলে তবেই না ওরা আসলে ভিসার দিকে আপনার ফাইলটাকে নিয়ে যাবে। তো আমরা বর্তমান সময়টাতে বিশ্লেষণ করে বা বর্তমানে বিভিন্ন ওয়েবসাইট বা সমস্ত ট্রাভেলসের সাথে ইনক্লুড হয়ে, এবং কি সর্বোপরি কথা হচ্ছে যে বছরের প্রথম দিক থেকে কিন্তু আসলে এই ভিসাগুলো হয়। এই যে মার্চ মাস, আমরা জানি যে শীতের একদম শেষ শেষ সময়টাতে, এই সময়টাতে কিন্তু আসলে সেনজেন এরিয়াগুলোতে প্রচুর ঠান্ডা থাকে। সঙ্গত কারণে কিন্তু আসলে মানুষ জুন জুলাইটাকে বেছে নেয় আপনার ভিজিট করার জন্য। তো সঙ্গত কারণে মার্চ মাসে যারা অ্যাপ্লাই করবেন তারা তো হয়তো মার্চে না হয় এপ্রিলের ফার্স্ট উইকে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে কিন্তু আপনি হাতে 2 সপ্তাহ সময় পাবেন, যে সময়টার মধ্য দিয়ে আপনি কিন্তু আপনার এই ট্রাভেল প্ল্যানটাকে সাজিয়ে দেন কিন্তু আসলে আপনি ভ্রমণ করতে পারবেন সেনজেন এরিয়া। বর্তমান সময়টাতে সেনজেন এরিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে যে সমস্ত দেশগুলো বর্তমান সময়টাতে একটু বেশি ভিসা দিচ্ছে এগুলো আপনি চাইলে সিলেক্ট করে নিতে পারেন যে মার্চ মাসে অ্যাপ্লাই করার জন্য। সেটা হতে পারে লাটভিয়া, সুইডেন, নেদারল্যান্ডস, হ্যাঁ, ক্রোয়েশিয়া, এই সমস্ত এরিয়াগুলো কিন্তু আসলে প্রায় সময় আমাদেরকে ভিসা প্রোভাইড করছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি এটা বলছি না যে আপনি ইতালি, স্পেন অথবা ফ্রান্স, জার্মানি অ্যাপ্লাই করলে আপনি ভিসা পাবেন না, তা কিন্তু না। কিন্তু আপনার ভিসা রেশিওর দিক থেকে আপনাকে সবসময় আইডেন্টিফাই করতে হবে কোথায় অ্যাপ্লাই করলে আপনার জন্য দ্রুত সময়ের মাঝে অল্প কস্টে অল্প ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে এই পথটা আপনি পাড়ি দিতে পারবেন। বন্ধুরা, যতই ভিসা রেশিওটা আপডেট থাকুক, ভালো থাকুক, আমি প্রায় ভিডিওতে বলি যে ভিসা দেবে আপনার ডকুমেন্টসের উপরে। সঙ্গত কারণে যারা মার্চ মাসে অ্যাপ্লাই করতে চাইবেন আমি তাদেরকে বলবো আপনার অর্থনৈতিক অবস্থা অর্থাৎ ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার ট্রাভেল হিস্টোরি, এই জিনিসগুলো যদি আপনার কাছে পরিপাটি থাকবে তাহলে আমি বলবো যে অ্যাপ্লাই করার একটা বেস্ট সুযোগ এবং ভিসা পাওয়ার একটা খুব বিগ অপরচুনিটি থাকবে কিন্তু এই মার্চ মাসে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সেনজেন ভিসা নিয়ে প্রায় সময় আসলে আমরা কথা বলে থাকি বা এই ধরনের টিপসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call আমাদের সাথে কথা বলতে পারবেন যে কোনো বিষয়ের আলোচনার জন্যই। পাশাপাশি যদি ফাইল সাবমিট করান, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট দেন, সঙ্গত কারণে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।